চাকরি পরীক্ষায় আসায় ধ্বনি পরিবর্তন থেকে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি। শিক্ষার্থী বন্ধু, আজকের প্রশ্ন হলো মধ্যগত স্বরসঙ্গতির উদাহরণ কোনটি? দেখো, জিলিপি, মুজো, মেলামেশা নাকি তুলো? শিক্ষার্থী বন্ধু, এই যে তুলোটা এসছে তুলার থেকে, তুলা, তুলার থেকে এসছে তুলো। তাহলে এই যে তুলোটা কি ধরনের পরিবর্তন? মূলা, মূলার থেকে এসছে মূলো, তুলার থেকে তুলো, মূলার থেকে মূলো। শিকা, শিকার থেকে এসছে শিকে। এই যে পরিবর্তনগুলো, তাহলে এই পরিবর্তনগুলো কি ধরনের পরিবর্তন? শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো যে এখানে তয়রসু, এখানেও কিন্তু তয়রসু, অর্থাৎ আদি স্বর ঠিকই আছে। এখন দেখো অন্তঃস্বরের এখানে আকার আছে আর এখানে হয়েছে ওকার, ঠিক তেমনি এখানে রসইকার, এখানে রসইকার, আদি স্বর। অন্তঃস্বর এখানে আকার, এখানে আছে একার। আবার দেখো আদি স্বর রসৌকার, কিন্তু অন্তঃস্বর হচ্ছে আকার আর এখানে কিন্তু ওকার। তাহলে আদি স্বর ঠিক আছে কিন্তু অন্তঃস্বর ঠিক নেই। এই যে আদি স্বর অনুসারে অন্তঃস্বরের যে পরিবর্তন হয়, এই পরিবর্তনটাকে বলি আমরা প্রগত স্বরসঙ্গতি, প্রগত স্বরসঙ্গতি। তাহলে তুলো, তুলার থেকে তুলো হচ্ছে প্রগত স্বর সঙ্গতি। এখন দেখো মেলামেশা, মেলামেশাটা এসছে কোথা থেকে? মিলামিশার থেকে, মিলা মিশা। তো মিলামিশা, মিশার থেকে এসছে মেলামেশা, মেলা মেলামেশা। এই যে মেলামেশা, এখন দেখো আমরা যদি আরেকটু উদাহরণ দিই, যেমন দেখো ইচ্ছা, ইচ্ছা থেকে হলো ইচ্ছে, ইচ্ছার থেকে ইচ্ছে। গিলা, গিলার থেকে এসছে গেলা, গিলার থেকে হলো গেলা। কি গেলা? এখন দেখো ইচ্ছা থেকে ইচ্ছে, গিলার থেকে গেলা, হুম, মিঠার থেকে মিঠে, মিঠা, মিঠার থেকে হলো মিঠে, মিঠে। তাহলে দেখো আমরা যদি ইচ্ছার থেকে ইচ্ছে, তার মানে কি ইচ্ছেটা হচ্ছে চলিত, গিলার থেকে গেলা চলিত, মিঠার থেকে মিঠে চলিত, মিলা মিশার থেকে মেলা মেশা, তার মানে এটা হচ্ছে চলিত বাংলায় স্বরসঙ্গতি, চলিত বাংলায় স্বরসঙ্গতি। মিলামেশা হচ্ছে কি এগুলো চলিত বাংলায় স্বরসঙ্গতি। চলিত দেখো ইচ্ছে চলিত, গেলা চলিত, মেলামেশা চলিত, মিঠে চলিত। তাহলে আমরা প্রথম পালাম প্রগত স্বরসঙ্গতি, পরেরটা পালাম চলিত বাংলায় স্বরসঙ্গতি। এখন দেখো মুজো, এই মুজোটা এসছে কোথা থেকে? মুজোটা এসছে কোথা থেকে? মোজার থেকে কিন্তু মুজো এসছে। মোজা, মোজার থেকে মুজো। এখন লক্ষ্য করে দেখো এখানে কিন্তু কোনো কিছুর মিল দেখতে পাচ্ছি না, অর্থাৎ আদি স্বর এখানে ওকার আছে, এখানে আছে রসৌকার, এখানে অন্তঃস্বর আছে আকার, এখানে আছে ওকার, তার মানে কোনোটাই ঠিক নেই। যখন আদি স্বর এবং অন্তঃস্বরের কোনো আমরা মিল পাই না তখন তাকে বলি আমরা কিন্তু অন্যান্য। অর্থাৎ আদি স্বর এবং অন্তঃস্বর অনুযায়ী যদি অন্য স্বর আসে তখন তাকে বলি আমরা অন্যান্য স্বর সঙ্গতি। তাহলে অন্যান্য অন্যান্য স্বর সঙ্গতি, আমরা এটাকে কি বলবো? অন্যান্য স্বর সঙ্গতি, অন্যান্য স্বর সঙ্গতি। মোজার থেকে মুজো, মোজার থেকে মুজো। ধোকা, ধোকার থেকে দেখো ধুকো, ধুকো, মিল নেই, কোনো কিছুই আমরা মিল পাচ্ছি না। হ্যাঁ, পোষ্য, পোষ্য থেকে হলো পুষ্যি, পুষ্যি। তাহলে কোনো কিছুর মিল নেই, ওকার আকার, রসৌকার ওকার, হ্যাঁ দুটারে কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা? পরিবর্তন দেখতে পাচ্ছি। যখন দুটারে পরিবর্তন দেখতে পাবো তখন তাকে বলবো অন্যান্য স্বরসঙ্গতি। এখন দেখো জিলিপি, এই জিলেপিটা এসছে কোথা থেকে? জিলেপিটা এসছে কিন্তু জিলাপির থেকে। জিলাপি, জিলাপি, জিলাপির থেকে এসছে জিলিপি, জিলিপি। এখন দেখো আদিস্বর, আদিস্বর ঠিক আছে, অন্তঃস্বর, অন্তঃস্বর ঠিক আছে, কিন্তু এই যে মধ্যস্বর এখানে কিন্তু পরিবর্তন হয়ে গেছে। এবং আদিস্বর এবং অন্তঃস্বর অনুসারে যদি মধ্যস্বরে পরিবর্তন হয় তখন তাকে আমরা বলি মধ্যগত স্বর সঙ্গতি। তাহলে জিলাপি হচ্ছে উত্তর মধ্যগত স্বর সঙ্গতি। বিলাতি, বিলাতি, তো বিলাতির থেকে এখন কি বিলিতি, বিলিতি, বিলাতি থেকে বিলিতি। ভিখারি, ভিখারি, ভিখারি থেকে ভিখিরি, রি, খিরি। দেখো মধ্য স্বরের পরিবর্তন দেখতে পাচ্ছি আমরা, মধ্য স্বরের কি দেখতে পাচ্ছি? পরিবর্তন দেখতে পাচ্ছি। তখন তাকে বলবো আমরা মধ্যগত স্বর সংগতি। উত্তর হলো জিলাপির থেকে জিলিপি। নমস্কার।